আরে কমলি যে, আসো আসো আসো, ভেতরে আসো, ওই ঠাঁই খাড়াই কেন, আসো ভেতরে আসো। সাঁই, ও সাঁই, এই কোন ফকিরের গান গো? আগে তুমি রচেছ বুঝি? এই দেখো, আমাকে আবার সাঁই বলে ডাকা কেন গো? না না, আমি উলঙ্গে মুখ্য সূক্ষ্ম মানুষ, কোনোদিন সাধনাও করি নাই গো। লোকে আমাকে কত নামে ডাকে, কেউ বলে ফকির সাঁই, কেউ বলে লালন, কেউ বলে আমি মুসলমান, কারোর কাছে আমি হিন্দু, আবার কারোর কাছে ম্লেচ্ছ। আল্লাহ কিংবা পরমেশ্বরের লীলার কথা মস্তকে ধারণ করবার শক্তি নাই গো। আমি হলুমকে সামান্য মানুষ, নিজেরই তো ভালো করে চিনলাম না, মানুষ চিনব কেমনে? সবাই আমারে শুধোয়, বলে ও লালন, ও ফকির সাঁই, তোমার জাত গোত্র কি বলো দেখি। হায় রে, ধর্মকুল গোত্র জাতির তুলবে না গো কেহ জিগির, কেঁদে বলে লালন ফকির, কেঁদে বলে লালন ফকির, কে মোরে দেখায় দেবে। ধর্মকুল গোত্র জাতির তুলবে না গো কেহ জিগির, কেঁদে বলে লালন ফকির, কেঁদে বলে লালন ফকির, কে মোরে দেখায় দেবে। এমন সমাজ কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, জাতি ধর্ম নাহি রবে। এমন সমাজ কবে গো সৃজন হবে।
এই দেখো কত ভারী ভারী কথা কয়ে ফেললাম। মাঝে মধ্যে আমার যেন কি হয় বুঝলে কমলি, মনের ভিতর থিকা গান বাইরে আসে। কার গান কবে শিখেছি কিছুই ঠাউর করতে পারি না। মনে লয় আমার মনের ভিতরে আরেকটা মানুষ লুকায় আছে গো, তার যখন ইচ্ছে হবে সে আমাকে গলা দিয়ে গাওয়াবে। দেখো দেখি কাণ্ড। আহা, তারে যদি একবার ধরতে পারতাম। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন কেঁদে কয় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, মাঝে মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানায় নাম জানো তো আমার সেজো মেশোর, আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কিশোর।
কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো, এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব আকাশ পানে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলেম রবীন্দ্রনাথকে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই হেরি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, এই যে, এই যে, এই যে, এই যে বিশু পাগল, আজ সকালে ওরা পৌষিম গান নিয়ে মাঠে যাচ্ছিল, তুমি শুনেছিলে? কি গো শুনেছিলে? এই দেখো দেখি। ওরে নন্দিনী, ওরে পাগলি, আমার সকাল কি আর তোর সকালের মতো যে গান শুনতে পাবো? এই যে ক্লান্ত রাত্রিটারই ঝেঁটিয়ে ফেলা উচ্ছিষ্ট। জানো জানো পাগল ভাই, আজকে ওদের গান শুনে মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের ওপরে চড়ে ওদের গানের দলে যোগ দেব, কিন্তু কোথাও পথ খুঁজে পেলুম না। তাই তো তোমার কাছে এসেছি বিশু পাগল। তুমি যে আমার প্রাকার, তোমার কাছে এসে উঁচুতে উঠে আকাশকে ছুঁতে পাই যে। কেন রে নন্দিনী, তোর রঞ্জন? রঞ্জন দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়, বুনো ঘোড়ার কেশর ধরে সে আমাকে বনের মধ্যে দিয়ে ছুটিয়ে নিয়ে বেড়ায়, লাফ দেওয়া বাঘের দুই ভুরুর মাঝখানে তীর মেরে সে আমার ভয়টাকে উড়িয়ে দিয়ে হো হো করে হাসে। আমাদের নাগাই নদী, আমাদের নাগাই নদীতে ঝাঁপিয়ে পড়ে স্রোতটাকে নিয়ে যেমন করে সে তোলপাড় করে, ঠিক তেমনি করে, ঠিক তেমনি করে সে আমাকে নিয়ে তোলপাড় করতে থাকে। সমস্ত কিছু পণ করে সে হার জিতের খেলা খেলে। সেই খেলাতেই সে আমাকে জিতে নিয়েছে গো, সেই খেলাতেই যে সে। আচ্ছা বিশু পাগল, পাগল ভাই, একদিন তুমিও তো সেই খেলার মধ্যে ছিলে, কি মনে করে একলা সে ভিড় ছেড়ে বেরিয়ে গেলে? যাবার কালে কেমন করে আমার মুখের পানে চাইলে আমি বুঝতে পারলুম না। তারপর কতকাল তোমায় দেখিনি, কোথায় তুমি ছিলে বলো তো?
আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় দিয়ে গেল কোন অচেনা ধারে। ও চাঁদ। 25শে বৈশাখে কবি বাজালো আলোর শঙ্খ, এঁকেছিল আকাশেতে উজ্জ্বল সোনালি রেখা বহ্নির বলয়। 11ই জ্যৈষ্ঠে সে আগুন হলুদ রং হঠাৎ তাম্রাভ হল, প্রচণ্ড উত্তাপ তার সাক্ষাৎ প্রলয়, অনির্বাণ শিখালে লিহান। এর যদি নাম কিছু থাকে, এরই নাম নজরুল ইসলাম। মৌনি স্তব্ধ সে হিমালয় তেমনি অটল মহিমাময়, নাহি তার কাছে সেই ধ্যানী ঋষি, আমরা তো আর সে জাতি নই। গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমি অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান, সেনাদলের তুর্যবাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তবগানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মফুলি দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করবার চেষ্টা করেছি। সে হাতে হাত মিলানো যদি হাতছানির চেয়ে অশোভনীয় হয়ে থাকে, তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছড়া ঋণ খাটাতে তাদের কোনো বেগ পেতে হবে না। যদি আর বাঁশি না বাজে। আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম, সেই অধিকারে বলছি, আমায় আপনারা ক্ষমা করবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমাকে পেয়েছি।
বলিও তারে এখানে এসে ডাকে যেন মোর নাম ধরে সে রামা যবে কাঁদিবে কাঁদিবে রামা যবে কাঁদিবে রমল সুরের কোমল রেখাবে আনিয়া সমাধি পাশে আমার বিদায়ের বাণী শোনাবে। পুকুর মারাই সবজি বাগান, জংলা দূরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ও বড় বউ, ডাকো ওকে ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। Down the way where nights are gay and the sun shines daily on the mountain top, I took a trip on a sailing ship, and when I reached Jamaica, I made a stop. But I'm sad to say I'm on my way, won't be back for many a day. My heart is down, my head is turning around. I had to leave a little girl in Kingston town. পথের প্রান্তে কোন সুদূর গায়ে, যেথা সময় থমকে থাকে বটের ছাই, সন্ধ্যা দ্বীপ জালে তারা টিপ, আহা ফুলের গন্ধে মোর মন মাতায়। হায় কোন সুদূর সেই স্বপ্নপুর মোর মনকে দেয় ঘরে ফেরার সুর। মোর পথ চেয়ে আজও সেই মেয়ে যেন স্বপ্ন জাল বনে গান গেয়ে।
আমার আজকের শেষ নিবেদন, তার আগে আপনাদের সঙ্গে আমি যাদের সঙ্গে মঞ্চ ভাগ করে নিলাম তাদের সঙ্গে একবার আলাপটা করে রাখি। আমাদের কিবোর্ডে আছেন আশিস দা, আশিস চক্রবর্তী। আমি আশা করবো আপনারা হাততালি দিয়ে ওনাকে একটু thank you. আর তবলায় ক্লাব বক্স সন্দীপ দা, সন্দীপ গাঙ্গুলি। আর আমার ডান দিকে যিনি বসে আছেন তিনি নিজেও একজন খুব গুণী শিল্পী, তিনি আমার এই পুরো অনুষ্ঠানটার আজকে ডিরেক্টর, ব্যাঞ্জোতে নিজে বড় মানে সুগায়ক, আমার খুব প্রিয় অভিজিৎ আচার্য। ওনার জন্য একটা বড় হাততালি। আমি যে শেষ গানটা গাইবো এটা অভিজিৎ দাই নবজাগরণের জন্য লিখে দিয়েছেন আমাকে। আমি যে পাগল পারা নেই ব্যাকরণ, সবুজের সমারোহ নবজাগরণ। আমি যে পাগল পারা নেই আয়োজন, শিকড়ে মাটিতে পা নবজাগরণ। বারবার ফিরে যায় মাটির টানে, ঘুচে যাক বন্ধন নবজাগরণে। বারবার ফিরে যায় মাটির টানে, সকল মুক্তি আছে রবির গানে। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো।